And holistic development to scheduled tribes students in remote areas. সেই উদ্দেশ্য আজকে আমরা দেখছি সেটা সাকার হচ্ছে। আমাদের ত্রিপুরাতে অলরেডি কথা হয়েছে, এখানে বারোটা একুশটা মতো আমাদের স্যাংশন দেওয়া হয়েছে একলব্য স্কুলের জন্য, রেসিডেন্সিয়াল স্কুল। এর মধ্যে বারোটা আজকে এটাকে নিয়ে বারোটা অলরেডি চালু হয়ে গেল। আমি এখানে ঢোকার সময় আমি দুটো ক্লাসে আমি গেলাম, সেখানে যা আমার কাছে রিপোর্ট প্রায় ষাট জনের মতো ভর্তি হয়েছে।
ছয় প্লাস পাঁচ প্লাস এক।
সেখানে ছাত্রীরাও আছেন, ছাত্ররাও আছেন, এবং টোটাল যে এখানে ভর্তি হবে প্রায় চারশো আশি জন। তো আস্তে আস্তে করে সেইভাবে তাদেরকে ভর্তির প্রক্রিয়া শুরু হবে এবং আমি আশা করি যে এই স্কুল যে আজকে ইনোগ্রেশন হলো সেটা সত্যিকারের অর্থে আগামী দিন যেন তার যে উদ্দেশ্য এটা করা হয়েছে সেটা সফল হবে। আমাদের যে এই একলব্য মডেল আবাসিক বিদ্যালয়ের মেইন যে উদ্দেশ্য, যে যারা আমাদের জনজাতি ছেলে মেয়েরা আছেন তাদের যাতে প্রপার কোয়ালিটি এডুকেশন দেওয়া যায়, এবং সেটা ক্লাস সিক্স থেকে টুয়েলভ ক্লাস। মানে দেখা গেছে যে টু ব্রিজ the educational যে gap between the tribal and non tribal properly সবাইরই যেন, মাননীয় প্রধানমন্ত্রীজি বারবার বলছেন যে লাস্ট মাইল অবধি যারা এতদিন ধরে সুযোগ সুবিধা পায়নি তাদেরকে সুযোগ আমাদের পৌঁছে দিতে হবে। তো সেইটাকে মাথায় রেখে একটু আগে আমাদের ট্রাইবেল ওয়েলফেয়ার মিনিস্টার সাহেব বলছিলেন নর্থ ইস্টার্ন জোনের এক দুটো জায়গায় এখনো একলব্য স্কুল স্টার্টই হয়নি, অথচ একসাথেই কিন্তু আমাদেরকে এটা দেওয়া হয়েছে। তো সেই দিক দিয়ে আমরা জানেন যে ত্রিপুরা এখন সব দিক দিয়ে কিন্তু ন্যাশনাল লেভেলে আমরা নীতি আয়োগ থেকে আমাদের বলা হয়েছে যে ত্রিপুরা স্টেট এখন মানে ফ্রন্ট রানার স্টেট হিসেবে স্বীকৃতি পেয়েছে। তো আমরা চেষ্টা করছি সবভাবে। আপনারা জানেন যে কিছুদিন আগেও যে আমাদের স্টেট পূর্ণ স্বাক্ষর রাজ্য হিসাবে ঘোষিত হয়েছে, আপনারা সবাই জানেন, এবং থার্ড পূর্ণ স্বাক্ষর রাজ্য হিসাবে। এখানে কিন্তু খালি স্বাক্ষর দিলেই হবে না, এডুকেশনে আমরা চেষ্টা করছি, তার সেই এডুকেশনের ক্রাইটেরিয়া আছে যে আমাদের যে এখানে ত্রিপুরার মানুষ যে এই এই ক্রাইটেরিয়া যদি ফুলফিল করে তবেই গিয়ে তাকে পূর্ণ স্বাক্ষর রাজ্য হিসাবে ঘোষণা করে।
আমাকে যে প্রথম
এর আগে গোয়া এবং মিজোরামকে ঘোষণা করা হয়েছিল, ত্রিপুরাকে এবার ঘোষণা করা হয়েছে। সেখানে বলা হয়েছে যে নাইনটি ফাইভ পার্সেন্টের থেকে তার বা নাইনটি ফাইভ পার্সেন্ট বা তার উপরে যদি থাকে তাহলে সেটাকে পূর্ণ স্বাক্ষর রাজ্য হিসাবে ঘোষণা করা হবে।
আমাদের রাজ্য ninety five ninety five point six percent যে সাক্ষরতা সেটা কিন্তু উত্তীর্ণ হয়েছে। বাকি যেটা আছে, অনেকে আছে অসুস্থতার কারণে সেভাবে যে ক্রাইটেরিয়া রাখা হয়েছে সেভাবে তারা ফুলফিল করতে পারেনি। এবং যে ইউনেস্কোর যে গাইডলাইন সেখানে বলা হয়েছে যদি নাইনটি ফাইভ পার্সেন্ট হয় তাহলে এটাকে হান্ড্রেড পার্সেন্টে ধরা হবে। সেই দিক দিয়ে কিছুদিন আগে আমরা সেটা সেই যে দিবস পূর্ণরাজ্য স্বাক্ষর হিসাবে যে দিনটা ঘোষণা হয়েছিল সেদিন আমরা কিন্তু সেটা করেছি। একটা সময় ছিল যে ভারতবর্ষে মানুষ পড়তে আসতো, আগে ভারতবর্ষের ইতিহাস সেগুলো মুছে যাচ্ছিল, যে কারণে একলব্য মডেল যে স্কুল রেসিডেন্সিয়াল তার মাধ্যমে আমাদের যে ভারতবর্ষের যে ঐতিহ্য, আমাদের কৃষ্টি সংস্কৃতি সেটিকে মাথায় রেখেই এই যে স্কুলগুলো এখন ভারতবর্ষে এখন শুরু হয়েছে সেগুলো কিন্তু আগামী দিনে আমরা যে হারিয়েছিলাম সেই হারানো যে বিষয় সেটা কিন্তু আমরা ফিরে পাবো। আজকে আমরা যদি নালন্দা বিশ্ববিদ্যালয়ের কথা কই, তক্ষশিলার থেকে আরম্ভ করে এরকম বহু পুরনো ইউনিভার্সিটি, সেগুলো মানুষ বিদেশ থেকে আসতো। কিন্তু আজকে আমরা আমাদের ছেলে মেয়েরা যখন বিদেশে যায় আমরা নিজেকে গর্ববোধ করি, আমরা বাইরের থেকে এখন পড়াশোনা করতে হয়, অথচ আমাদের এখানেই সব ছিল। আমাদের এই মুঘল ইংরেজ এতদিন শাসন করার সুবাদে আমাদের যে কৃষ্টি সংস্কৃতি এবং আমাদের যে শিক্ষা দীক্ষা সব দিকে উন্নয়ন সেগুলো কিন্তু আস্তে আস্তে করে বিলোপ হয়ে গেছিল। মাননীয় প্রধানমন্ত্রীজিকে সেগুলোকে আবার পুনরুদ্ধার করার চেষ্টা করছেন। শুধু তাই নয়, এই যে স্কুলগুলো তাতে করে আমাদের যে cultural preservation, this is very important. একটু আগে আমরা যখন এখানে প্রোগ্রাম শুরু করছিলাম, আমাদের যে স্টুডেন্টসরা এখানে পারফরমেন্স তারা করলেন, তাতে করে এই যে কালচারগুলো সেগুলোকে আমাদের প্রিজার্ভ করতে হবে এবং তাদের যে ভাষা, তাদের যে সংস্কৃতি সেটাকে প্রিজার্ভেশন এই এডুকেশনের মাধ্যমে আমাদের মূল যে রুট, সেই রুট কিন্তু আমাদের যতই আমরা মডার্ন এডুকেশন আমরা নেই, কিন্তু মূল যে আমাদের যে সংস্কৃতি সেটাকে কিন্তু আমাদের সবসময় মনে রাখতে হবে, সেই দিশায় আমাদের কাজ করতে হবে এবং আমাদের যে ট্রেডিশন সেটাকেও বজায় রাখতে হবে। এখানে এই স্কুল থেকে বা অন্যান্য যে আজকে বারোটা স্কুল এখানে শুরু হয়েছে, সেই বারোটা স্কুলের, ওকে একটু শুইয়ে দাও, শুয়ে দাও, শুয়ে দাও, ওকে একটু শুইয়ে দাও, পাটি উপরের দিকে উঠিয়ে দাও, না হাঁটিয়ে শুয়ে দাও। আমি হ্যালো, ওকে ওখানেই শুয়ে দাও, ওখানেই শুয়ে দাও, পাগুলো উঠিয়ে দাও উপরে, শুয়ে দাও, পাগুলো উঠিয়ে দাও। হ্যাঁ, বেসো বেগেলাটাকে আইয়ে।
এইভাবে নিলে আরো অসুবিধা হবে। যেখানে আছে ওখানে শুয়ে দাও ওকে, ওখানে শুয়ে দাও, শুয়ে পাগুলো উপরে উঠিয়ে দাও, পাটা উপরে উঠিয়ে দাও। She will be all right, no problem. This is called vasovagal attack. তো আজকে এই স্কুল থেকে যারাই বেরোবে তাদেরও কিন্তু দায়িত্ব রয়েছে। আগামী দিন they will act as change agents in their community. ওখানে গিয়ে তারা তাদের যে কমিউনিটি আছে সেই কমিউনিটির মধ্যে গিয়ে যে সোসিও ইকোনমিক্যাল স্ট্যাটাস, সেই সোসিও ইকোনমিক্যাল স্ট্যাটাস এবং কালচার সেগুলো তাদের মধ্যে গিয়ে আলোচনা করবে এবং যাতে করে ড্রপ আউট কম হয় সেই ব্যবস্থা তারা করবে। এবং আমি নিশ্চিত যে এই ধরনের যে আমাদের স্কুলগুলো হচ্ছে ত্রিপুরাতে, সেগুলো আগামী দিনে আমাদের যে ট্রাইবেল এরিয়াতে, বিশেষ করে পার্টিকুলারলি ভালনারেবল ট্রাইবেল গ্রুপ, তাদের যে উচ্চ বুনিয়াদি মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে যে তারা শিক্ষা পাবে এবং যে কোয়ালিটি এডুকেশন পাবে, সেগুলো আগামী দিনে ত্রিপুরার জন্য অত্যন্ত লাভজনক হবে। আমাদের যে এই স্কুল খালি এডুকেশন না, খালি পড়াশোনার বিষয় না, সেখানে কিন্তু যে ক্রাইটেরিয়া রাখা হয়েছে খেলাধুলা হবে এবং শিল্প সংস্কৃতি এবং সেখানে স্কিল ডেভেলপমেন্টেরও সাবজেক্ট সেখানে রাখা হয়েছে। আমাদের আমার পূর্ববর্তী বক্তা এখানে বলেছেন যে এই যে স্কুলগুলো শুরু হয়েছে সিবিএসসির আন্ডারে, সিবিএসসির যে কারিকুলাম সেইভাবে রাখা হয়েছে এবং জওহর নবোদয় বিদ্যালয় সেই মডেলকে সামনে রেখে এই একলব্য যে মডেল আবাসিক বিদ্যালয় সেগুলো শুরু হয়েছে।
বিনামূল্যে বোর্ডিং ও থাকার ব্যবস্থা, পোশাক, পাঠ্যপুস্তক, ইভেন যে ফার্নিচার, বিছানা ইত্যাদি দেওয়ার ব্যবস্থা এখানে রাখা হয়েছে। শুধু তাই নয়, স্পেশাল কোচিং ক্লাস তারও ব্যবস্থা এখানে রাখা হয়েছে। স্পোর্টসের সাথে যাতে যুক্ত হতে পারে আমরা সেখানে সামগ্রী এবং অন্যান্য যেসব কার্যক্রম সেখানে রাখা হয়েছে। যে ক্রাইটেরিয়া আছে কোথায় কোথায় একলব্য স্কুল হবে, সেখানে বলা হচ্ছে যেখানে যেসব ব্লকে, প্রতিটা ব্লকে যাতে এই ধরনের স্কুল হয় তার এইমস নেওয়া হয়েছে, কিন্তু ক্রাইটেরিয়া রাখা হয়েছে যে যেখানে জনজাতির সংখ্যা বিশ হাজারের বেশি হবে প্লাস ফিফটি পার্সেন্ট তার থেকে বেশি হতে হবে, সেই জায়গায় একলব্য মডেল আবাসিক বিদ্যালয় সেখানে স্থাপন করা হবে। এই যে একলব্য মডেল স্কুল এখানে আজকে আমরা দেখছি, সেটা দু হাজার বাইশ সালের নয়ই এপ্রিল শুরু হয়েছিল। Tripura Housing and Construction Board সেটা করছে এবং তাতে করে প্রায় আঠাইশ কোটি চুয়ান্ন লক্ষ টাকা সেটা দেওয়া হয়েছে। কেন্দ্রীয় জনজাতি বিষয়ক মন্ত্রক থেকে সে টাকাটা পাওয়া গেছে। টোটাল স্টাফ এখানে আঠাইশ জন এবং এখন পর্যন্ত যেটা আমি বললাম যে out of four hundred eighty ষাট জন ভর্তি হয়েছে। এবং আমাকে প্রিন্সিপাল সাহেবের সাথে আমি কথা বলছিলাম, উনি বলছিলেন যে আস্তে আস্তে করে যখন পরীক্ষার মাধ্যমে তাদের সেইভাবে কিছু হয়তোবা রিল্যাক্সেশনও থাকবে, তাদেরকে ভর্তি করা হবে। আমাদের এখন পর্যন্ত যে বারোটি এই একলব্য মডেল ক্লাস শুরু স্কুল শুরু হয়েছে, সেগুলো হচ্ছে কুমলুং, বিসিনগর, রাজনগর, আমবাসা, কুমারঘাট, কিল্লা, পদ্মবিল, মুঙ্গিয়াকামি, করবুক, রূপাইছড়ি, ডম্বুরনগর এবং জম্পুইজলা আজকে যেটা শুরু হলো। আমাদের এই একলব্য মডেল রেসিডেন্সিয়াল যে ভর্তি হয়েছে ছাত্রছাত্রী টোটাল দু হাজার চারশো পঁচাত্তর জন। এর মধ্যে বলতে গেলে যে ফিফটি ফিফটি পার্সেন্ট এখানে ভর্তি হয়েছে, ছাত্র প্রায় এগারোশো উননব্বই এবং ছাত্রী বারোশো ছিয়াশি। এবং দু হাজার ছাব্বিশ সালের মার্চের মধ্যে যে ছটা আরও যে একলব্য স্কুল কমপ্লিট হবে, সেগুলো হচ্ছে অম্পি, হেজামারা, ছামুনু, অমরপুর এবং মান্দা এবং মনুতে। আমাকে এখানে সেক্রেটারি সাহেব বলছিলেন যে বাকি যে চারটি আছে সেটাও দু বছরের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। যদি একুশটি Eklavya model residential school complete হয়, তাতে করে প্রায় দশ হাজার তিনশো আশি জনের মধ্যে স্টুডেন্টস সেখানে ভর্তি হতে পারবে। আমাদের যে রেসিডেন্সিয়াল এবং আশ্রম স্কুল, এই আমাদের ডিপার্টমেন্ট থেকে, ট্রাইবেল ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট থেকে যে অনেক জায়গায় ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত আবাসিক বিদ্যালয়ও কিন্তু স্থাপন করেছে, এগুলো বাদ দিয়েও। আমবাসা এবং করবুক, কাঞ্চনপুর এবং করবুকে ক্লাস তৃতীয় শ্রেণী থেকে ষষ্ঠ শ্রেণী পর্যন্ত তিনটি আশ্রম স্কুল দপ্তর থেকে চালু করেছে, সেখানেও প্রায় এক হাজার আটজন শিক্ষার্থী পাঠরত রয়েছেন। আমরা ত্রিপুরা সরকার এই ডিপার্টমেন্টের মাধ্যমে, ট্রাইবেল ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের মাধ্যমে আমরা সুপার থার্টি প্রকল্প একটা শুরু করেছি শিক্ষা দপ্তরের তরফ থেকে। সেখানে এই সুপার থার্টি প্রকল্পে চারজন ছাত্রছাত্রী, ট্রাইবেল ছাত্রছাত্রী, তারা কিন্তু বৃত্তি লাভ করেছে। এখন পর্যন্ত এগারো জন ছাত্রছাত্রী এমবিবিএস ডিগ্রি লাভ করেছেন এবং ইঞ্জিনিয়ারিংয়ে অনেকে পাশ করেছেন এবং বিভিন্ন ক্ষেত্রে তাদের চাকরিও হয়েছে। একটু আগে আমাদের tribal welfare minister বলছিলেন যে জনজাতি গৌরব দিবসে চিত্রাঙ্কন প্রতিযোগিতায় কুমলুং একলব্য মডেল আবাসিক বিদ্যালয় থেকে যে ছাত্র খাতিজা দেববর্মা প্রথম স্থান অর্জন করেছে এবং সেটা মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজি প্রাইজ দিয়েছে ওনাকে, সে ফটো উনি আমাকে দেখালেন। আমাদের দু হাজার চব্বিশ সালে কুমলুং একলব্য মডেল আবাসিক বিদ্যালয়ের ছাত্র সাগর দেববর্মা বীর গাথা চার উপলক্ষে যে প্রবন্ধ সেখানে কম্পিটিশন হয়েছিল, সেখানে প্রথম স্থান পেয়েছে এবং আমাদের মাননীয় প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং ওনাকে পুরস্কৃত করেছেন। অন্ধ্রপ্রদেশে দু হাজার বাইশ সালে সেখানে জাতীয় ক্রীড়া আসর হয়েছিল, সেখানেও আমাদের এই ছাত্র ছাত্রীরা সেখানে যোগদান করেন এবং সেখানে থার্ড পজিশন নিয়েছে এবং অ্যাথলেটিক্সের দ্বিতীয় স্থান ওনারা সেখানে সেই পজিশন পেয়েছেন। উড়িষ্যায় দু হাজার চব্বিশ সালে সেখানেও কালচারাল উৎসব হয়েছিল এবং লোকনৃত্য এবং সমবেত সমবেত লোকসঙ্গীতে প্রথম স্থান আমাদের এই স্কুল থেকে তারা সেই প্রাইজটা পেয়েছেন। বাদ্য প্রতিযোগিতা, দেশাত্মবোধক সঙ্গীত এবং স্টোরি বলার যে প্রতিযোগিতা, সেখানেও তৃতীয় স্থান লাভ করেছেন। আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি যখন উনি দায়িত্ব নিলেন, তারপর আমরা দেখতে পাচ্ছি দু হাজার উনিশ থেকে জনজাতিদের উন্নয়নে কি কি কাজ করেছেন, কিভাবে সম্মান দিতে হয়। আমরা সবাই জানি যে আমাদের যিনি মাননীয় রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুজি একজন ট্রাইবেল থেকে এসছেন, সেখান থেকে আজকে উনি রাষ্ট্রপতি হয়েছেন। আমাদের ত্রিপুরার থেকে এই রাজ পরিবারের একজন সন্তান, কৃতি সন্তান জিষ্ণু দেববর্মা মহোদয়কে ত্রিপুরার মতো একটা ছোট রাজ্য থেকে তেলেঙ্গানার মতো একটা বড় রাজ্যেতে ওনাকে গভর্নর হিসাবে নিয়োগ করেছেন। সেটা একমাত্র সম্ভব হয়েছে মাননীয় প্রধানমন্ত্রীজির কারণে। আমরা ত্রিপুরার সরকার আমরা চাইছি যে এখানে আর্থসামাজিক উন্নয়ন আমাদের এই জনজাতি জনগোষ্ঠীর মধ্যে হোক।
আমাদের এখানে যে এডুকেশন ডিপার্টমেন্টের তরফ থেকে এবং ট্রাইবেল ওয়েলফেয়ারের যৌথ যে ব্যবস্থাপনায় আমরা তিনটে যে হোস্টেল, তিনটা ডিগ্রি কলেজে আমরা করেছি, একটা মহিলা কলেজে আগরতলায়, একটা আম্বেদকর কলেজে ফটিকরায়, একটা গন্ডাছড়া সরকারি কলেজে, সেটা আমরা করেছি। হোস্টেলের যে আবাসিকরা আছেন তাদের দু হাজার তেইশ সালে ফিফটি ফাইভ রুপিস দেওয়া হতো, সেটাকে বৃদ্ধি করে আমরা এখন রুপিস এইটি করেছি। এখানে চারশো ষাটটি হোস্টেল, যেটা সেখানে প্রায় চৌত্রিশ হাজারেরও যারা ছাত্রছাত্রীরা আছেন তাতে করে উপকৃত হয়েছেন। এই যে আমরা ফিফটি ফাইভ থেকে আশি টাকা বৃদ্ধি করেছি। ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীরা যাদের প্রি মেট্রিক স্কলারশিপ, সেখানেও আমরা সাধারণত দিয়ে থাকতাম, সেখানে চারশো টাকা আগে দেওয়া হতো, সেখানে এক হাজার টাকা আমরা বৃদ্ধি করেছি। আমরা উপযুক্ত যারা ছাত্রছাত্রীরা আছেন তাদের বিনামূল্যে পাঠ্যপুস্তক, মেধা পুরস্কার, মূল বিষয়গুলোর উপর কোচিং দেওয়ারও আমরা ব্যবস্থা করেছি। উচ্চশিক্ষায় যদি কোনো ট্রাইবেল ছেলেমেয়েরা পড়তে যায় তাদেরকে এককালীন একটা আর্থিক সহায়তা, সেই প্রকল্প সেটা চালু আছে এবং সেইভাবে আমরা তাদেরকে দিচ্ছি। এখানে একটু আগে আমি কথা বলছিলাম মঞ্চে যে জনজাতি যে হোস্টেলগুলো আছে সেখানে স্মার্ট ক্লাসরুম চালু করারও একটা চিন্তাভাবনা হচ্ছে, তারও প্রক্রিয়া এখানে চলা হয়ে চলছে। আমাদের উনত্রিশটি নতুন হোস্টেল অলরেডি নির্মিত হয়েছে এবং ফোরটি ফোর জনজাতি বিদ্যালয় অলরেডি নির্মাণ তৈরি হয়েছে। একটু আগে আমাদের মাননীয় মন্ত্রী বলছিলেন এবং সেই বিষয়ে আবার আমি আপনাদের সামনে বলছি যে যখন উনি বলছিলেন যে বিভিন্ন হোস্টেলগুলোতে যে ওয়ার্ডেন না থাকাতে অনেক অসুবিধা হচ্ছিল, তো আউটসোর্সিংয়ের মাধ্যমে যাতে নেওয়া হয় তার জন্য আমরা ক্যাবিনেটে সেই ডিসিশন আমরা নিয়েছি। আমরা আপনারা সবাই জানেন যে দুটি সিনথেটিক ফুটবল টার্ফ, যাতে আমাদের ছেলে মেয়েরা ভালো করে খেলাধুলা করতে পারে। আমি দেখেছি বিভিন্ন জায়গায় খেলাধুলার সময় আজকাল দেখা গেছে আমাদের জনজাতি গোষ্ঠীর ছেলে মেয়েরা অনেক ভালো খেলাধুলায়। তো আমরা ফুটবলের এখানে দুটো টার্ফ, সিনথেটিক ফুটবল টার্ফ আমরা নির্মাণ করেছি, আরেকটি অলরেডি তৈরির চলছে। Football is game, drugs are shame, সেটাকে মাথায় রেখে আমরা বিভিন্ন জনজাতি যে হোস্টেল সেখানে ফুটবল প্রতিযোগিতার একটা আসর আমরা করেছি। সেখানে মুখ্যমন্ত্রী জনজাতি উন্নয়ন মিশনের অধীনে পঞ্চাশটি হোস্টেলে যাতে সৌর বিদ্যুৎ ও জল পরিশোধনের ব্যবস্থা করা যায় তার জন্য উনিশ কোটি টাকা আমরা দিয়েছি। আপনারা শুনে খুশি হবেন যে Chief Minister Tribal Development মিশনের আওতায় বিভিন্ন যে কম্পিটিশন হয়, অনেকে বিভিন্ন কম্পিটিশনে যেতে চায়, সেটা ইউপিএসসি হোক, আইএসসি হোক, আইপিএসসি হোক, আইএফএসসি হোক, টিপিএসসি ইত্যাদি, if টিপি টিএফএসসি হোক, সব জায়গায় যাতে ওরা সে ভালোভাবে তারা পড়াশোনা করতে পারে তার জন্য সুপার হান্ড্রেড স্কিম আমরা চালু করেছি এবং এই বাজেটে আমরা সেই যে আর্থিক সংস্থান সেটা আমরা এখানে রেখেছি। জনজাতি লোকসঙ্গীত, লোকনৃত্য, হস্তকারু, হস্তশিল্প ইত্যাদির বিষয়ের উপর কর্মশালা এবং শিক্ষামূলক ভ্রমণ এবং মেলার আয়োজনের জন্য এবারের বাজেটে আমরা প্রতি বছর আমরা তিন কোটি টাকা করে এবছর তো রেখেছি, সামনের বাজেটও আমরা সেইভাবে আমরা রাখবো। একশো শয্যা বিশিষ্ট আরও নতুন তিনটি এসটি হোস্টেল স্থাপন করা হবে এবং পঞ্চাশ শয্যা বিশিষ্ট ষাটটি নতুন যে এসটি হোস্টেল স্থাপন করা হবে। আমাদের ত্রিপুরাতে আগে আমরা পড়াশোনার জন্য ইলেভেন্থ ক্লাস হয়ে হোক, টুয়েলভ ক্লাস হোক, পাশ করার পরে আমরা বুঝতাম কোথায় যাব। এখন ত্রিপুরাতে আমাদের মেডিকেল সিট, যেখানে আগে তিনটে চারটে মেডিকেল সিট আমাদের আসতো বাইরের থেকে এবং পরবর্তী সময়ে তেরো, চোদ্দো, পনেরো এরকম সিট আসতো, আজকে এমবিবিএস এর সিট আমাদের ত্রিপুরাতে চারশো সিট আসন এখানে ত্রিপুরাতেই হয়ে গেছে। এখানে পোস্ট গ্রাজুয়েশনও প্রায় উনআশিটির মতো পোস্ট গ্রাজুয়েশনের ব্যবস্থা হয়েছে। পোস্ট গ্রাজুয়েশনের জন্য বাইরে যেতে হতো। তো এখনের যারা ছেলে মেয়েরা আছেন তাদের কিন্তু অনেক সুযোগ সুবিধা এখন এখানে হয়ে গেছে। এখানে মেডিকেলের সুবিধা, ডেন্টাল কলেজ, এখানে গভর্নমেন্ট ডেন্টাল কলেজ শুরু হয়েছে। আগে পঞ্চাশটা সিট দিয়ে আমরা শুরু করেছিলাম, সেখানে আজকে সিক্সটি থ্রি এখানে আসন সংখ্যা হয়েছে। তো ডেন্টাল ডেন্টিস্ট্রিতেও এখন পড়ার সুযোগ রয়েছে, আগে একটা মাত্র সিট ছিল ত্রিপুরাতে। বিএসসি নার্সিং সেখানেও একটা সিট ছিল, আজকে বিএসসি পঞ্চাশ আসনের বিএসসি নার্সিংয়ের ব্যবস্থা কলেজ আমরা আমরা স্টার্ট করেছি। এখানে ফার্মেসি কলেজ এখানে হয়েছে, বিভিন্ন প্যারামেডিক্সের যে ইনস্টিটিউট সেখানে প্রচুর ত্রিপুরাতে এখানে শুরু হয়েছে বিএ। এখানে আমরা যে একটা মেডিকেল হাব তৈরির চিন্তা আমরা এখানে করছি বন্ধুগণ। তাছাড়া আপনারা জানেন যে ত্রিপুরাতে যেহেতু আজকে ভারতবর্ষের মধ্যে নিচের দিক থেকে ল অ্যান্ড অর্ডারের কথা যদি আমরা বলি থার্ড পজিশনে, তো মানুষ এখন ত্রিপুরাতে আসতে চাইছে। প্রচুর ইউনিভার্সিটি ত্রিপুরাতে হচ্ছে, অনেকে পাইপলাইনে আছে, তো পড়াশোনার একটা দিগন্ত এখানে প্রসার হবে আমি এতটুকু বলতে পারি। আমাদের এখানে অলরেডি আমাদের ত্রিপুরা ইউনিভার্সিটি যেটা সেন্ট্রাল ইউনিভার্সিটি আছে, ন্যাশনাল ল ইউনিভার্সিটি এখানে হয়েছে, এখানে সেন্ট্রাল সাংস্কৃতিক ন্যাশনাল আমাদের যে সংস্কৃতি ইউনিভার্সিটি এখানে হয়েছে, আমাদের স্টেট ইউনিভার্সিটি এমবিবি ইউনিভার্সিটি আছে, এখানে টিআইটি আছে, এনআইটি আছে। তো সব দিক দিয়ে আমাদের যে ইউনিভার্সিটিগুলো বিভিন্নভাবে এখানে আসছে। এখানে আমাদের যে ন্যাশনাল ফরেন্সিক ইউনিভার্সিটি এখানে অলরেডি স্টার্ট হয়ে গেছে, এখানে Aryabhatta University, International Buddha University, Skill University ইত্যাদি ইউনিভার্সিটি এখানে চলে আসে, ট্রিপল IT এখানে চলে আসে। কাজে আগামী দিন এখানে এডুকেশন হাব, মেডিকেল হাব ইত্যাদি বিষয়ে আমরা কিন্তু আমাদের সরকার আমরা চাইছি যে আমাদের জনজাতি গোষ্ঠীরই হোক, জাতি জনজাতি সবার জন্যই সেখানে যেন তাদের সুযোগ হয়, সেই ব্যবস্থা আমরা আমরা করছি। আমি আজকের এই অনুষ্ঠানে আমি আসার পরে প্রথম আমি এত সুন্দর বিল্ডিং আমি দেখলাম, একলব্য স্কুল, এর আগে আমি বাইরের থেকে দেখতাম, আমার কাছে খুবই ভালো লাগলো এত সুন্দরভাবে মাননীয় প্রধানমন্ত্রীজি যে যেটা চাইছেন যে জনজাতি গোষ্ঠীর উন্নয়ন যাতে হয়, সেটা কিন্তু আজকে আমি এখানে দেখতে পেলাম। আশা করি আগামী দিন তার থেকে যারা স্টুডেন্টরা বেরোবে আজকে রাজ্যের জন্য এবং দেশের জন্য এবং আমাদের যে কৃষ্টি সংস্কৃতি সেটাকে মাথায় রেখে আমরা সবাই কাজ করব এবং এক আমাদের ত্রিপুরা রাজ্য যেন শ্রেষ্ঠ রাজ্য হয়, ভারত যেন শ্রেষ্ঠ দেশ হয়, সেই দিশায় আমরা কাজ করব।